বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা কারো সাথে সন্ত্রাস করব না, কাউকে করতে দিব না। আর আওয়ামী লীগের যে সমস্ত ভাই বন্ধু এলাকায় বসবাস করেন, আমি আপনাদেরকে কান খুলে শুনে রাখেন, আপনারা পনেরো বছর ষোলো বছর কি করছেন আমরা সব জানি। ষোলো বছর বাড়িতে ঘুমাইতে নি কা। ঠিক। আপনারা যারা নিরীহভাবে আছেন, এলাকায় বসবাস করেন, তারা আওয়ামী লীগের দলের কোনো আলোচনা সভায় বা মিছিল মিটিংয়ে কোনো বড় আলোচনা সভায় পাইলে তাদের উপরে অ্যাকশন নেওয়া হবে। খোলা মনে আমার বাপকে, আমার শ্বশুরকে, আমার মামা শ্বশুরকে এটা দেখা হবে না। যে অবস্থায় থাকেন, যাই করেন, আপনাদের কাছে কোনো বিএনপির লোক যদি কোনো অত্যাচার করে, চাঁদাবাজি করে, আমাকে জানাইবেন ফোন দিয়ে।